সৌদি আরবের তায়েফ সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলে মঙ্গলবার সন্ধ্যায় অস্বাভাবিক আবহাওয়া পরিস্থিতি বিরাজ করে। প্রবল বৃষ্টিপাত ও শিলাবৃষ্টিতে শহরের বিভিন্ন সড়ক সাদা চাদরে ঢেকে যায়। তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে গিয়ে শীতের মতো পরিবেশ তৈরি করে। এতে স্থানীয়ভাবে বন্যাও দেখা দিয়েছে। বৃষ্টির মধ্যে সাধারণত মানুষ নিরাপদ আশ্রয় নেয়, কিন্তু ব্যতিক্রম দেখা গেছে সেদিন। সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, শিলাবৃষ্টির তোয়াক্কা না করে অনেকে রাস্তায় নেমে উল্লাস করতে থাকে। তায়েফ শহর ছাড়াও অন্যান্য এলাকায় ঝড়ো হাওয়া ও বজ্রপাতের দৃশ্য ধরা পড়ে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র NCM জানিয়েছেন, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। বজ্রপাত, প্রবল বাতাস ও আকস্মিক বন্যার ঝুঁকি থাকায় বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। বাসিন্দাদের ভেজা রাস্তায় সতর্কভাবে গাড়ি চালানো এবং বন্যাপ্রবণ নিম্নাঞ্চল ও উপত্যকা এড়িয়ে চলার আহ্বান জানিয়েছে। এই চরম আবহাওয়ার ফলে তায়েফে শীতল আবহের বিরল অভিজ্ঞতা উপভোগ করেছেন অনেকেই। এতে কর্তৃপক্ষ ঝুঁকি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।